কি কি করে বলো?
কি বলে এটা?
ও কি করে? হ্যাঁ, কি করে ও? কি করতেছে বলো? এখন আমরা সবাই ঘুমাতে যাব। আমরা এখন সবাই ঘুমাবো, অনেক রাত হয়েছে, আমরা এখন ঘুমাতে যাব। সবাইকে গুড নাইট বলে দাও। কেন? দেখি গুড নাইট বলো। গুড নাইট তুমি বলো। কেন গুড নাইট বলো? কি বলে এগুলা? সরম। ছি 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 ছি। এখন ঘুমাবে? কে ঘুমাবে এখন? কে ঘুমাবে? এভাবে কেউ করে? কেউ এভাবে করে? ছি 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 ছি। ও কি করে এগুলা? কেমনে বলে ও এ করে? তোমার ভাইয়া কোথায়? ভাইয়া, তোমার ভাইয়া কোথায়? তোমার ভাইয়া কোথায়? কোথায় গেছে? কোথায় গেছে ও? ইউষা কোথায় গেছে জানো? চলে গেছে, চলে গেছে। ইউষার মাম্মি কোনটা? ইউষার মাম্মি, ইউষার মাম্মি কোনটা? ইউষার মাম্মি কে? এটা কে? এটা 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 হ্যাঁ, ইউষার মাম্মি, তোমার মাম্মি,
এটা মামি, এটা আমার মামি।
ও তোমার মাম্মি। দেখি তোমার হাতে এটা কি?
হ্যাঁ,
এটা কোথায় পাইছে? টিস্যু কোথায় পাইছো? কে কে? টিকটিকি নেই? কি এটা?
এটা না,
ময়লা?
এটা বলা না,
এটা এটা ময়লা না? এটা কি
এটা
কাগজ? কাগজ না টিস্যু? টিস্যু। তুমি টিস্যু চিনো?
বলো তো, কাগজ কেটো পাংখে লেখে উড়ে চাল যায় রে। বলো তো। মাশাল্লাহ মাশাল্লাহ। বলো, কাগজ কেটো পাংখে লেখে উড়ে চাল যায় রে। বলো জুয়ারিয়া, তুমি এটা পারো? এটা পারো? কাগজ কেটো পাংখে লেখে উড়ে চাল যায় রে। বলো তো, কাগজ কেটো পাংখে লেখে উড়া চাল যায় রে। জাহান নেহি জানা থায়ে উহান চলে আয়ে রে। বলো তো, হুমারে কায়ে তানা বানা সমাজ না পায়ে রে। বুঝানে পেজো মোহ মায়া মানা গেলায় রে। কে দেখে না ভালে না জানে না দায় রে। দিশে হারা কেমন বোকা মনটা রে। ওয়াও। বলো তো, বলো তো, বলে না। আসো আসো, আমরা ঘুমাতে আসো, আসো আমরা ঘুমাই ফেলবো, আসো। কেন? আসো। কি খাচ্ছ তোমরা?
মামি
কু
মামি
জি, মা লুকোচুরি খেলতেছ? সরো সরো। মা, এ মামা এটা পানি কেমনি খায়? মামা দুষ্ট দুষ্ট কোথাকারে।
মামি
জি
মামি
জি, ছি ছি, গায়ে পড়তেছে, জামা ভিজে যাচ্ছে, জামা ভিজে যাচ্ছে, গিলি ফেলো। পড়ছে, জামা চেঞ্জ করতে হবে। কেন ফেলছো? থাক, এরকম কর না বাবা। ছি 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 ছি, রেখে দাও, রেখে দাও। আমি কিন্তু লাইট অফ করে দিব, লাইট অফ করে দেব। জামা ভিজে যাচ্ছে, জামাটা চেঞ্জ করতে হবে। ওষুধ খাবে তোমরা? আজকে ওষুধ খাইছো? জামা ভিজে যাচ্ছে, কি গায়ে দিবে এখন? এটা কি? এটা কোথায় পাইছো? টিস্যু? ছি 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 ছি, এটা ভিজে গেছে, এটা ভিজে গেছে, ভিজে গেছে। আসো, চলো তোমাদের ওষুধ খাইয়ে দিব। এ তোমার জামা চেঞ্জ করতে হবে, জামাতে পানি পড়ছে।
হ্যাঁ, চেঞ্জ করতে হবে। এই রাতের বেলা কিসের জুতো? আসো। কাগজ কে পাঙ্খে লেখে। আসো আসো আসো। পাঙ্খি আসে? পাঙ্খি কি? পাঙ্খি আসে কি? আসো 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 আসো। ওষুধ হবে, জামা চেঞ্জ করো, জামা চেঞ্জ করতে হবে।